ইরান ও ইসরায়েলের যুদ্ধের কারণ কি শোনা যাচ্ছে তারপর পাকিস্তান এবং বাংলাদেশের উপর ইসরায়েল আক্রমণ করবে আপনাদের কাছে এর আগেও বলেছি। পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের চর্চা যেখানে আর মুসলিমদের উত্থান যেখানে এই জ্ঞান বিজ্ঞানের উত্থান আর মুসলিমদের উত্থান এইটা তারা সহ্য করতে পারে না এখন মার হচ্ছে জ্ঞান টু জ্ঞানের মায় আপনার জ্ঞানের লেভেলটা আপনি কোন জায়গায় নিয়ে গেছেন প্রযুক্তির লেভেল কোন জায়গায় নিয়ে গেছেন মুসলমানদেরকে কখনো শক্তিশালী হওয়া প্রযুক্তিতে এগিয়ে যাওয়া এটা কখনো ওই জাতেরা সহ্য করবে না এটাই বাস্তবতা কারণ আপনি আমাকে শত্রু জ্ঞান করেন আপনার শত্রু বিশাল শক্তিশালী হবে আপনি তারপরে নিয়োগ করছেন আমি তার সাথে ফাইট করব। সম্ভব নয় অতএব অঙ্কুরে তাদেরকে বিনাশ করে দাও শেষ করে দাও পাকিস্তান তো টার্গেটেড এটা তো আপনারা বুঝতেই পারেন ওদের যে যুদ্ধ গাজার সাথে হচ্ছে কার সৈনিকরা ওদের হয়ে এই গাজাবাসীকে মারছে জানেন কত হাজার সৈনিক তাদের দিছে কারা দিছে হ্যাঁ আমি আর মাইকে বললাম না আপনারা বুঝে ফেলেন তারা ঘোষণা দিছে যে এতগুলো সৈনিক তাদের হয়ে লড়েছে তাহলে যাদের হয়ে তালা লড়ে তারা তাদের বন্ধু তার পাশে একটা শত্রু রাষ্ট্র আছে আপনার কি মনে হয় তাদেরকে এমনি ছেড়ে দিবে তাদেরকে একদম আঙ্গুল জুসার মতো করে দিয়ে দিবে এমন কৌশলে এমন প্যাচের মধ্যে এমন ট্র্যাপের মধ্যে ফেলতে চায় যাতে ওদেরকে ব্যান করে দেওয়া যায় ওইগুলো সব ওইপন তাদের মালিকানায় নিয়ে যাওয়া যায় এমন সরকারকে তারা সেখানে ক্ষমতায় বসাতে চায় তারা পুতুলের মতো থাকবে সিসি আছে না ভাই ছি ছি ওর নাম মূলত হ্যাঁ এই আসে যেইগুলা এইগুলো থাকার না থাকার মধ্যে পার্থক্য কি এগুলা তাদের ওই পান এগুলো তাদের নিজস্ব করাও চায় তো সেই তালিকায় যে বাংলাদেশ নাই আমি তো বলেছি যে বাংলাদেশ পুরা বিশ্বের নজরে আসে এই মুহূর্তে বাংলাদেশের যে যুবক শ্রেণী যাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পুরা পৃথিবীর ইকুয়েশনে সবচেয়ে বেশি কর্মঠ মানুষ এখন আমাদের দেশে অবস্থান করতেছে যারা সমসাময়িক পৃথিবীতে জনসংখ্যার বিচারে এই মানুষের উত্থান এই মানুষের এগিয়ে যাওয়া এই মানুষের বিস্ফোরণ আর কিছু না হোক মানবিক বিস্ফোরণ তো আছে এই যে আমরা জনগণের যে শক্তি এইটুকু তো আমাদের আছে তো এইটাকেও তারা আমলে নেয় হিসাব কিতাব করে আল্লাহ আমিন আমাদেরকে হেফাজত করুক জ্ঞান বিজ্ঞান চর্চায় আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক ভূ রাজনৈতিক যে চক্র এইটা বোঝার মতো আমাদের যারা দায়িত্বশীল আমাদের যারা ক্ষমতাশীল তাদেরকে এইটা বোঝার মতো তৌফিক দান করো। মান্দাবাজির বাহিরে বড় জায়গাতে হাত দিয়ে কাজ করার মতো আল্লাহ তাদের যোগ্যতা বাড়ায় দে শিয়া কারা এরা কি মুসলিম ইরান ও ইসরায়েল ইস্যুতে মুসলিম দেশগুলোর করণীয় প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে শিয়া একটা আলাদা মতবাদ যাদের অনেকগুলি গ্রুপ আছে এই গ্রুপগুলির সবচেয়ে নিকৃষ্টতম গ্রুপ হচ্ছে যারা মনে করে যে রসুল্লাহ সাল্লাহসাল্লামের পরে আবু বকর ওমর ওসমান রতিয়াল এনারা জোর করে খেলাফত উক্ষিগত করে ফেলছিলেন আসলে খলিফা হওয়ার কথা ছিল আর এই পরামর্শটা দিয়েছিলেন এই জন্য তারা এই তিন খলিফাকে লানত করাকে তাদের ইমানের অংশ মনে করে এবং আয়সা রি আল্লাহ ব্যাপারে তারা বলে আয়সা তো ফিন্নার আয়সা হচ্ছে জাহান জাল এটা হচ্ছে এক্সট্রিম শিয়া এই মতবাদের সে একদল আছে যারা মনে করে রসল্লা পরে ইমাম আছে তাদের বারো জন এগুলো রুহে রুহে তাদের পুরাণুল ক্যারিমের তিরিশ পাড়া আছে তিরিশ পাড়া তাদের কাছে গোপন করা আছে নানান মতবাদ এরকম একটা গ্রুপ আছে যাদেরকে আমরা মুসলমান বলাও কঠিন কিন্তু এর বাইরেও শিয়াদের অনেকগুলা গ্রুপ আছে যাদের কিছু কিছু ক্ষেত্রে আকীদাগত ঝামেলা আছে কিন্তু বাকিটুকু মানে পাতে নেওয়ার মতো এরকম গ্রুপ আছে শিয়াদের সুতরাং গরভাবে ঢালাও ভাবে শিয়াদেরকে একদম বাতিল বলে দেওয়া যাবে না আবার গরভাবে ঢালাও ভাবে শিয়াদের অনুগামী হয়ে যাওয়া যাবে না এইটা হচ্ছে প্রথম বিষয় প্রিয় ভাইরা কিন্তু ইরান এবং ইসরাইলের ইস্যুতে মুসলিম দেশগুলো কি করা উচিত এই ক্ষেত্রে আমি তো আর খুব বেশি মতামত দিতে পারবো না তবে একটা জিনিস বুঝি সেটা হচ্ছে যেই রাষ্ট্রের নাম বললাম যেই রাষ্ট্রের নাম বললেও রেস্ট্রিকশন চলে আসে হ্যাঁ সেই রাষ্ট্রের যে বাস্তবতায় মুসলমানদের উপর গাজার উপর সারা পৃথিবীর উপর তাদের যে মাতবরি তাদের যে দাপট তাদের যে অন্যায় অনার্যতা যে আচরণ পরবর্তী মুসলিম দেশগুলোর যে কিলিং মিশন মুসলমানরা যদি এখন না বোঝে এখন নিজের গদি টিকায় রাখার জন্য যদি আপনি চুপ করেও থাকেন পদের দ্বারাই আপনার গদি একসময় লাথায়া আরব সাগরে যাবে বেঁচে থাকতেই দেখে যাবে ওই জন্য এখনকার বাস্তবতায় আপনাকে অন্ততপরকে এই সমর্থনটা দিতে হবে এবং বিশ্বকে এইটা বোঝাতে হবে যে তারা অন্যায় করেছে আপনি তার আকাশ সীমা লঙ্ঘন করে তার দেশের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে আপনি যে সেখানে আক্রমণ করে তার দেশকে আপনি শেষ করে দিচ্ছেন আর আপনি বিপক্ষে যখন আক্রমণ করতেছেন তখনও আপনি সেই আগের অনেক ক্যালকুলেশান মিলাচ্ছেন এটা বাস্তবতা নয় অতএব মুসলিমদের করণীয় অন্তত পক্ষে ইরানের পক্ষে থাকা কেননা এই মুহূর্তে যে ঝামেলাটা বাড়ছে এইটা কিন্তু আর মুসলিম অমুসলিমের মামলা নাই এটা এখন একটা বৈশ্বিক রূপ ধারণ করেছে সাথে সাথে আমরা ক্ষুদ্র মানুষ হিসাবে ইরানের স্ট্র্যাটেজিক কিছু বিষয় ছিল যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি ইরানে যে আক্রমণ করার জন্য আসলো কয়টা দেশ পার করে আসতে হয়েছে বলেন তো ভাই ওই ইরাক পার করে আসতে হয়েছে সিরিয়া পার করে আসতে হয়েছে লেবানন পার করে আসতে হয়েছে মরক্কো পার করে দিক থেকে আসতে হয়েছে হয়েছে না এই দেশগুলোর অশান্তি জিয়াই রাখছে কে ইরান ইচ্ছা করে জিয়াই রাখছে শিয়াকে শিয়াইজমকে তারা বিখ্যাত করার জন্য কোথাও হুতি দিয়া কোথাও হিজবুল্লাহ দিয়া কোথাও কুর্দিস্তান দিয়া নানানভাবে বা সারাল আসাদ দিয়া তারা এই জায়গাগুলোকে চাঙ্গা করে রাখছিল যাতে করে তারাও একটা সুপার পাওয়ার হতে পারে সুপার পাওয়ার হয়ে আরব বিশ্বে প্রভাব বিস্তার করতে পারে সুন্নিদের যে পরিমাণ হত্যাযজ্ঞ তারা চালাইছে বেহিসা আজকে কি হলো এই যে বিভেদ এই বিভেদের কারণে আজকে নির্বিঘ্নে তার পর্যন্ত পৌঁছাতে পারলে এর আগেই তো তার নেমে যাওয়ার কথা সাতলে আরে কিন্তু সে এক সময় মনে করছে যে এইটার দ্বারা আমার উপকার এখন দেখতেছে তার ক্ষতি এই জন্য বৃহত্তর স্বার্থের দিকে উম্মা যতদিন না তাকাবে এই উম্মা ততদিন এগোতে পারবে না এগোতে পারবে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ এইটা প্রিয় ভাইরা এই হিসাবে আল্লাহ রাবুল আমাদেরকে হেফাজত